তুলে নিয়ে, মানে তুলে নিয়ে কেস, মেয়েদের দিকে তুলে নিয়ে যাবে, তাছাড়া কেস দিয়ে দিচ্ছে।
মেয়েদেরকে তুলে নিয়ে যাবে ওরা, পুলিশের সঙ্গে করেই নিয়ে এসে ঢুকে দিয়ে যাচ্ছে।
এখন পুলিশ সঙ্গে আছে, একই বাইকে হয়তো ওনারা তিনজন আছে, তার মধ্যে হয়তো একটা পুলিশ, দুজন হচ্ছে দুষ্কৃতী।
নজর সব সময় রেখেছে, আরো শাসাচ্ছে যে ওরা কতদিন তোমাদের পাশে থাকবে, চলে গেলেই তোমাদের উপরে অত্যাচার হবে।
সময় আমাদের।
নমস্কার। চড়াম চড়াম ঢাকের শব্দে ও খেলা হবে ডিজের আওয়াজে কি চাপা পড়ে যাচ্ছে প্রত্যন্ত গ্রামের ধর্ষিতা মহিলাদের চিৎকার? কলকাতা তথা বাংলা জুড়ে নীল সাদা রঙে এবং উন্নয়নের আলোর ছটায় কি ঢাকা পড়ে যাচ্ছে সন্দেশখালি এবং প্রত্যন্ত গ্রামের অন্ধকার দিকটা? অনেকে গর্ব করে বলে না যে ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গই যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আছে, ঘরের মেয়ে। ভোটের সময় সেই সেন্টিমেন্টও কাজে লাগানো হয়, কিন্তু তাতে বাংলার মা বোনেদের খুব একটা সুবিধা হচ্ছে কি? মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও বাংলার যে চিত্র উঠে আসছে তাতে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেব, একটু চিন্তা করুন, একটু ভাবুন। প্রচণ্ড রাগ, লজ্জা, ঘৃণা এবং আশঙ্কা নিয়ে এই ভিডিওটা বানানো। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখার পরে একবার গিয়ে প্রলয় এবং আবার প্রলয় এই সিনেমা দুটো দেখে আসুন। এই দুটো মুভিও নর্থ 24 পরগনার বেস করে বানানো। সুন্দরবন, সন্দেশখালি, কাকদ্বীপ, এই যে প্রত্যন্ত একটা এরিয়া যেটা বলা ভালো এখন মুসলিম ডমিনেটেড বা রোহিঙ্গা ডমিনেটেড। মুভিতে যা যা দেখানো হয়েছে প্রত্যেকটা কল্পনা নয়, ডিসক্লেমারে লেখা আছে যদিও কাল্পনিক চরিত্র, কাল্পনিক ঘটনা, সেটা পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য করতে হয়েছে, বাট বাস্তবটা তার থেকেও বেশি ভয়ঙ্কর। মেয়ে পাচার, নারীদের ধর্ষণ, তুলে নিয়ে যাওয়া, এগুলো নিত্যদিনের খেলা। একটাই চরিত্র সেখানে কাল্পনিক, সেটা হচ্ছে অনিমেষ দত্ত, স্পেশাল ব্রাঞ্চ। সেখানকার পুলিশ প্রশাসন তারা সাধারণ মানুষের প্রোটেকশনের জন্য নেই, তারা এই শাসক দলের জানোয়ারগুলোর প্রোটেকশনের জন্য আছে, এজেন্ট হিসাবে কাজ করছে। আর সেখানে কোনো মাস্টার দাও নেই। আপনি যদি কোলে মার্কেটে যান, সেখানে দেখবেন যে সকালবেলায় যে সবজির গাড়ি আসে, সেখান থেকে প্রথমে ফ্রেশ সবজিগুলো বাছাই করে আলাদা রাখা হয়, তারপরে একটু খারাপ হয়ে গেছে দাগওয়ালা সবজিগুলোকে আলাদা করা হয়, তারপরে একদম যেগুলো পচে গেছে সেগুলোকে আর একটা ভাগে রাখা হয়। ফ্রেশ সবজিটা যায় মলে, যেগুলো একটু খারাপ হয়ে গেছে সেগুলো বড় বাজার বা বিভিন্ন জায়গায় আপনারা আমার কাছে আসে, আর একদম যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ওখানেই রাস্তায় নিয়ে বসে। সন্দেশখালি, সুন্দরবন তথা পুরোই প্রত্যন্ত গ্রামগুলোতেও মহিলাদেরকে এইভাবেই বাছা হয় যে কোনটা শেখ শাহজাহানের কাছে যাবে, কোনটা শওকত মোল্লার কাছে যাবে। এটা আমার কথা নয়, এটা bjp নেতা সজল ঘোষের কথা। তিনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি তো এরকম বলবেনই। কিন্তু গ্রাউন্ডে থাকা মা বোনেরা কি বলছে, যাদেরকে প্রত্যেক দিন এই অত্যাচারের সম্মুখীন হতে হয়?
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না।
জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
দেখিয়ে দিচ্ছে যে 27টা করেছে আর 28টা করবে।
এই মুখগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে, এরা এখানে নাটক করছে, কোনো দলের এজেন্ট? আচ্ছা, তৃণমূল অফিসে সারা রাত মহিলাদেরকে নিয়ে গিয়ে কি মিটিং হয়? সেখানে নিয়ে গিয়ে কি পূর্ণদাসের বাউল শোনানো হয়, হরে কৃষ্ণ মন্ত্রপাঠ এবং কীর্তন চলে? এই যে মহিলাদের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেল, এই যে এত কথা মিডিয়ার সামনে বলল, এতজনের নামে অভিযোগ হলো, পুলিশ কোনো স্টেপ নিয়েছে? আপনি যদি আজকে ক্যামেরা নিয়ে যান এবং মহিলাদের সাথে কথা বলার চেষ্টা করেন, তারা প্রকাশ্যে তো দূরে থাক, মুখে গামছা বেঁধেও তাদেরকে আর কথা বলাতে পারবেন না। এখন তাদেরকে বলা হয়েছে যে মিডিয়ার কতদিন থাকবে, এরপরে তোদেরকে তুলে নিয়ে এসে যা করার করে ফেলে দেওয়া হবে। এত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চুপ। লোক দেখানি দু একটা অ্যারেস্ট হয়েছে। এবার কথা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নিজেই বলেন যে আমি সব জানি, সব খবর আমার কাছে আছে, কে কোথায় কি করছে। তো আমার বক্তব্য, দীর্ঘদিন ধরে যে এই অত্যাচারগুলো হচ্ছে তার খবর কি তার কানে পৌঁছায়নি? যদি তর্কের খাতিরে ধরেও নি যে পৌঁছায়নি, এখন তো জানতে পারলেন এরপরে কি স্টেপ নেওয়া হয়েছে। এখনও তো থ্রেট, হুমকি, শাসানি অ্যাজ it is আছে, কিন্তু তিনি স্টেপ নেওয়া তো দূরে থাক, তিনি এগুলোকে প্রশ্রয় দিতেই বেশি ভালোবাসেন। আজ বাংলা জুড়ে অসংখ্য এরকম ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, এবং শুধু সেখানে নয়, গত 1-2 বছরে জেলে থাকা অবস্থায় কত মহিলা প্রেগনেন্ট হয়েছে এই খবরটা একটু নেই, কিন্তু এগুলোর কোনো হিসেব নেই। এগুলো এই পার্ক স্ট্রিটের মতনই ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা, কুৎসা রটানো, এগুলো মহিলাদেরই দোষ। ওই চন্দ্রিমা ভট্টাচার্য তো এত আনন্দিত হয়েছে বাজেট পেশ করে 500 থেকে 1000 করে, মহিলাদের নিয়ে প্রেস কনফারেন্স করতে গিয়ে বলেই ফেললেন যে এই দেখুন মহিলাদের গোডাউন, পরে আবার বলছে কাটো কাটো কাটো। দীর্ঘদিন ধরে মহিলাদের উপর এই অত্যাচার চলছে গ্রামে গ্রামে এবং স্পেশালি এই সন্দেশখালিতে। কিন্তু সেখানকার সাংসদ নুসরাত জাহান কই? তিনি রিলস করতে ব্যস্ত, আবার ভোটের দু একদিন আগে ছাতা মাথায় গ্লাভস পরে জনসংযোগ করতে বেরোবেন। আর বুদ্ধিজীবীরা তাদের এসব ঘটনায় মোমবাতিগুলো ওখানে গোঁজা থাকে, মানে ওই বালিশের তলায়, আবার বেরোবে এই সিএ নিয়ে আন্দোলন হলে তখন আবার বেরোবে। তারা এখন কাক আঁকতে ব্যস্ত। এবার বাংলার মা বোনদের ডিসাইড করতে হবে যে তাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই আগে, তারও আগে চাই নিরাপত্তা, আত্মসম্মান। সন্দেশখালির আরেক মায়ের কথা শুনুন।
কোনো 2005 সালে 9 সালে যেমন ছিল তেমন ভালো ছিল। আমাদের আলায় ডুবে গেছিল, অথচ আমরা না খেয়েছিলাম, ত্রাণের মাল আসতো কিন্তু আমরা খেতে পেতাম না, তাতে আমাদের ভিতরে একটা শান্তি ছিল। এখন আমরা সেই শান্তিটাকে ঘুরে পেতে চাই। আমরা কোনো শান্তি নেই, এখন সারাক্ষণ আতঙ্ক ভয়তে বাস করছি। কেন বাস করবো?
ওনাদের বক্তব্য হচ্ছে যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আজ থেকে 10-12 বছর আগে, তখন হয়তো তাদের পাকা বাড়ি ছিল না, শৌচালয় ছিল না, লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, কিন্তু তাদের আত্মসম্মানটা ছিল, তাদের মধ্যে একটা শান্তি ছিল, রাতে নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারত। আসলে মানুষ আত পেটা খেয়েও থাকতে পারে, কিন্তু আত্মসম্মান ছাড়া বাঁচতে পারে না। আজকে এই একটা লক্ষ্মীর ভাণ্ডার বা বাড়ি নিতে গিয়ে তার কি খেসারত দিতে হচ্ছে সেটা একবার ভাবুন। আপনাকে কাটমানি দিতে হচ্ছে, যারা মদ খান তাদের মদের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, ডবল করে দেওয়া হয়েছে, টাকাটা সেখান থেকে চলে আসছে। আপনাদেরকে বারবার বোঝানো হচ্ছে যে আমরা আছি বলেই আপনারা এগুলো পাচ্ছেন, নাহলে আপনারা শেষ হয়ে যাবে। এগুলো যে ওনাদের কর্তব্য, দায়িত্ব, ডিউটিস, সেটা মানুষকে ভুলিয়ে দিচ্ছেন। ভাবছে ওনারা দান করছেন, আপনি নিজেকে বন্ধক রাখছেন, তার বদলে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, বাড়ি, বিধবা ভাতা। আপনাকে চরকি নাচন নাচাচ্ছে। আজ এখানে মিটিংয়ে যেতে হবে, কাল ওখানে মিছিলে যেতে হবে, দরকার হলে রাতও কাটাতে হতে পারে কোথাও। এত কিছু স্যাক্রিফাইসের মাধ্যমে, এত কিছু ত্যাগের মাধ্যমে আপনি কি পাচ্ছেন? একটা 500-1000 টাকা, একটা বাড়ি, ঘরে জল। এগুলো আপনার প্রাপ্য, দান নয়। দয়া করছে না সরকার, এগুলো তাদেরকে করতে হবে। আর আপনি যদি অন্যান্য রাজ্যের খবর রাখেন, সেখানে 1000 থেকে শুরু হয়েছে, অনেক জায়গায় 2000, কোথাও 3000 করে টাকা দেওয়া হয়। আর আপনারা মাত্র 500-1000 টাকাতেই সরকারের কাছে নিজেকে বন্ধক রাখছেন, বিক্রি করে দিচ্ছেন, মান সম্মান খুইয়ে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলছে যে আমি আমার ছেলেদেরকে এই রাজনীতিতে আসতে দেব না, অথচ তাদেরই সরকার চলছে। আসলে সততার প্রতীকের আড়ালে ওই কুৎসিত নোংরা চেহারাটা মুখ্যমন্ত্রী বেরিয়ে পড়ছে। তাই আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, বাংলার মা বোনেদের নিরাপত্তার স্বার্থে কোনো সরকারের ভরসায় না থেকে নিজেরা জোট বাঁধুন, সংঘবদ্ধ হন, গর্জে উঠুন। যে কোনো নির্বাচনের আগে ভেবে চিন্তে নির্বাচন করুন। এরপরেও যদি বাংলাটাকে এই হায়নাদের হাতে আপনারা ছেড়ে রাখেন বা তাদের সমর্থন করেন, তাহলে আপনারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেবেন না। সেই ছিল আমার বক্তব্য। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং বিষয়টা একটু গুরুত্ব দিয়ে ভাবুন যে বাংলা কোন দিকে যাচ্ছে, বাংলাটা কারা চালাচ্ছে। Already we are late. দেখাচ্ছ নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আগলে রাখার চেষ্টা করবেন। জয় হিন্দ, শুভরাত্রি।